বৃষ্টি বিঘ্নিত দিনেও জমে উঠেছে সিরাজগঞ্জের সয়দাবাদ ইউনিয়নের পোড়াবাড়ি হাট। কিছুক্ষণ আগে এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে এবং বজ্রপাত হয়েছে, তারপরেও ক্রেতাদের আগমন আমরা লক্ষ্য করছি। আমরা বিক্রেতাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কোথা থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো? এই কটের হাটের এর পাশেই আর কি।
আচ্ছা, গরু খামার আছে না?
জি জি, সাতটা আনা হয়েছে।
কয়টা গরু নিয়ে এসেছেন? এগুলো আপনার না?
জি জি, এই একটা, এই একটা।
আহ কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল,
কতটুকু ওজন হতে পারে?
এটা সাত মন আট মন এরকম হবে।
দাম কেমন হয়েছে আজকে?
দাম হয় নাই, মানে এটা
এটা কি কারণ মনে করছেন?
এই বৃষ্টির কারণে মানে ক্রেতা নামতে পারে নাই আর।
আচ্ছা আচ্ছা, আমরা পোড়াবাড়ি হাটটা অনেক ঐতিহ্যবাহী পুরাতন, এই যে অনেক গরু আমরা দেখতেও পাচ্ছি।
জি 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 জি, ওই পাশে আছে।
তো আগামী আগামী বুধবারেও আবার এখানে হাট বসার সম্ভাবনা রয়েছে।
জি জি, হ্যাঁ, একশো পার্সেন্ট
তো সেক্ষেত্রে আগামী আগাম কি বার্তা রয়েছে? আগামী বুধবারেও গরু আনবেন কিনা বা?
অবশ্যই আনবো, অবশ্যই আনবো এবং আশা করি যে ওই দিন আর বাজার ভালো যাবে আর কি, এটা আশা।
আচ্ছা আচ্ছা, ভালো যাবে না? কয়টা গরু নিয়ে এসেছিলেন?
আজকে সাতটা আনছি, একটা বিক্রি করা হয়েছে।
বিক্রি করছেন কয়টা? আচ্ছা, বিশাল বিশাল গরু এখানে নিয়ে আসেন, তো সবচেয়ে বড় গরু কোনটা আপনার এখানে?
এই যে, এই যে
আচ্ছা, আমরা আমরা সবচেয়ে বড় গরুটা দেখতে চাই এই হাটের।
আজকের হাটের এই যে সবচেয়ে মনে হয়।
এইটাই আজকের হাটের সবচেয়ে বড় গরু না?
জি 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 জি,
প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, এটি হচ্ছে পোড়াবাড়ি হাটের, এইটা হচ্ছে আজকের পোড়াবাড়ি হাটের সবচেয়ে বড় গরু। আমরা গরুর মালিকের সাথে কথা বলবো। আহ এই গরুটার বয়স কেমন?
বয়স ছয় দাঁত,
আচ্ছা, ওজন কতটুকু হতে পারে?
ওজন আপাতত পনেরো মন ষোলো মন এরকম হবে,
কতদিন পেলেছেন, পালন করেছেন গরুটা?
এক বছর।
এক বছর না?
জি
আহ আপনার তো খামারও রয়েছে, খামারে কি পরিমাণ গরু রয়েছে?
জি জি, খামারে ওই পনেরো বিশটা গরু আছে।
আচ্ছা, কতটুকু ওজন বললেন?
এটা পনেরো থেকে ষোলো মন।
পনেরো থেকে ষোলো মণ।
জি জি,
কেমন দাম প্রত্যাশা করছেন?
আশা করতেছি যে ছয় বা সাড়ে পাঁচ এরকম, মানে
আচ্ছা, ওইরকম ক্রেতা কি পেয়েছেন?
হলে পরে ক্রেতা আসছিল আজকে, একটা আসছিল কিন্তু বৃষ্টির কারণে মানে ওই চলে গেছে।
কত টাকা বলছে?
আমরা দাম চাইছি, সে বলে নাই, মানে বুঝপত্রের মধ্যেই এর মধ্যে বৃষ্টি এসে গেছে, যার জন্য মানে আর।
আচ্ছা আচ্ছা, তাহলে এমন বড় গরু আপনার খামারে রয়েছে।
জি জি
তাহলে আজকের হাটে আপনার কাছে কি মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় গরু?
জি, আজকের মধ্যে এইটাই বড় আর।
আচ্ছা, ঠিক আছে, আমরা প্রত্যাশা করব। তবে যদি এই গরুটা আজকের হাটে বিক্রি করতে না পারেন কি করবেন?
এখন তো বাসা নিয়ে যাবো এবং আগামী বুধবারের দিন নিয়ে আসবো।
আগামী বুধবারে আবার নিয়ে আসবেন। দর্শক, আগামী বুধবারেও কিন্তু আপনারা এই হাটে অনেক বড় বড় গরু পাবেন।
আসতে পারেন, যেহেতু কড্ডার মোড়ের পাশেই পোড়াবাড়ি হাটটি অবস্থিত। ঐতিহ্যবাহী হাট, নিরাপত্তার চাদরে ঢাকা পোড়াবাড়ি হাট। আপনারা এখানে আসবেন, আপনার পছন্দের গরুটি ক্রয় করবেন। আমরা পোড়াবাড়ি হাটে অনেক গরু দেখতে পাচ্ছি, ক্রেতা বিক্রেতার একটা সরগরম কিন্তু আমরা লক্ষ্য করছি বৃষ্টির পরে। তো আপনার একটা গরু নিয়ে এসেছেন,
আজকে করে নিয়েছি তাও আটটা নয়টা, একটা বিক্রি হয়েছে আর গুলো এমনি আছে।
বিক্রি করেছেন? এটা আপনার গরু?
যে এটা আমার গরু,
ও, তো এটার দাম কেমন হতে পারে?
এটা আমি চাইতেছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো মানে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
আহ, তারপরে ইয়া ক্রেতা কেমন কি বলেছে?
এটা মনে করছে বৃষ্টি হয়েছে, খাবারের জিনিস যেটা বলবো ওটা দেওয়া যাবে, কিন্তু তারা তো পরিশ্রম করে পালছে, খাবার খরচ করছে, এটা তো হিসাব করতে হবে, ঠিক না?
আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি না হলে কি করবেন?
আজকে বিক্রি না হলে নিয়ে যেতে হবে, আর কিছু করার নাই। তারপরে যদি আপনার ভিডিও দেখে কোনো শুভাকাঙ্ক্ষী এখানে আসে, অবশ্যই আপনার একটা হ্যাঁ আর একটা হাট আছে, সেখানে আসার সম্ভাবনা আছে।
সামনে সামনে আর একটা হাট রয়েছে, সেখানে আসার সম্ভাবনা আছে না?
তারপরে যদি আপনার ভিডিও মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে, তার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one seven double two বারো পঁয়ষট্টি একুশ।
প্রিয় দর্শক, আজকে বৃষ্টির কারণে লোকজন নেই ওইরকম, তারপরে আগামী বুধবারে আসলেও কিন্তু আপনারা এই সব গরু এখানে দেখতে পারবেন এবং আপনার পছন্দের গরুটি ক্রয় করতে পারেন। আমরা আরো একটু ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাবো বিস্তারিত। এটা আপনার গরু না?
জি, আমার গরু।
আচ্ছা, কত দাম হয়েছে আজকে?
আড়াই লাখ দাম হচ্ছে।
আড়াই লাখ দাম হয়েছে না?
হ্যাঁ জি জি, তিন লাখ।
আপনি কত দাম চেয়েছেন? বাসা কোথায় আপনার?
এই পাশে গ্রামের নাম বারাঙ্গা। জি, আজকে বৃষ্টি, ক্রেতা আসে নাই, মানে বিক্রি যা করে কাছে করবো তারা তো আসে নাই বৃষ্টি।
আগামী বুধবার আমার হাট বসবে, কি করবেন?
হ্যাঁ, হাটে নিয়ে আসবো, হাটে এনে বিক্রি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা গরু এনেছেন?
গরু আজকের বারে একটা আনছি, আরো গরু বাসা দিয়ে আছি, একটাই আছে, সাত আটটা গরু আছে।
কতগুলো গরু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আসলে সবারই কিন্তু আজকে একটাই কথা যে বৃষ্টির জন্য ক্রেতা বিক্রেতার হচ্ছে কম।
হ্যাঁ, বৃষ্টি বজ্রপাত হইলো।
বজ্রপাত, প্রচন্ড বজ্রপাত হয়েছে।
হ্যাঁ জি।
আমি অক্সিজেন ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে সেটি দেখিয়েছি। যে পাচ্ছেন অনেক বড় বড় গরু এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। যেহেতু কড্ডার মোড় থেকে মাত্র কোয়ার্টার কিলো দক্ষিণ পূর্ব পাশেই হচ্ছে এই পোড়াবাড়ি হাট, সেক্ষেত্রে যোগাযোগের যথেষ্ট সুন্দর ব্যবস্থা রয়েছে। এই জন্য কিন্তু এই হাটটা অনেকের পছন্দ। আমরা একটু বিক্রেতাদের সাথে কথা বলবো। ভাইজান, কোথা থেকে এসেছেন? কয়টা গরু নিয়ে এসেছেন?
একটা।
বিক্রি করেছেন?
না, বিক্রি করি নাই।
দাম কোনটা আপনার?
এটা
কত দাম হয়েছে?
দাম তো দুই লাখ পাঁচ হাজার। এইবার
আপনার ইচ্ছা কতটুকু?
আমার ইচ্ছা তো মনে করেন যে আড়াই লাখের মতো।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভারাঙ্গাতে আছি।
কোনটা গরু আপনার?
এইটা
এটা কত দাম হয়েছে?
এটা আশি হাজার চাইছে, এক লাখ আশি হাজার টাকা বলতেছে, আমরা দুইয়ের উপরে আছি।
তো আসলে গরুর দাম আজকে কম না বেশি মনে হচ্ছে?
গরুর দাম আছে কম মনে
দাম মনে হচ্ছে আজকে?
আমরা আসছি হাটসারটি ডিগ্রি চর থেকে। আমরা গরু নিয়ে আসছি হাটে, হাটে বৃষ্টির কারণে তেমন কাস্টমার নেই।
আচ্ছা,
তো এখন আল্লাহ ভরসা, দেখা যাক, নিয়ে আসছি আল্লাহ আল্লাহ।
আচ্ছা, কত দাম হয়েছে?
এই দেড় ষাট চল্লিশ এই।
অনেক বড় বড় গরু কিন্তু আজকে এই পোড়াবাড়ি হাটে নিয়ে এসেছেন। তারা সারা বছর তারা এই গরুকে সন্তানের মতোই লালন পালন করে আজকে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে এসেছেন। আমি আরেকজন বিক্রেতার সাথে একটু কথা বলবো। ভাইজান, আপনি কোথা থেকে এসেছেন এবং এই গরুটার দাম কেমন হয়েছে?
দাম হয়েছে সাড়ে চার চার লাখ টাকার দাম।
আচ্ছা, আপনি বিক্রি করবেন কত?
আমি এখন মনে করেন যে নিয়ে আছে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, ক্রেতা বিক্রেতা কেমন ভিড় আজকে এখানে? উপস্থিত কেমন?
আছে মোটামুটি ভালোই ভিড় আছে মোটামুটি
মোটামুটি না? গরুর দাম কেমন মনে হচ্ছে আপনার?
আছে স্বাভাবিক মতনই,
স্বাভাবিক না? আপনি কত হলে এই গরুটা বিক্রি করবেন?
পাঁচ লাখ টাকা হলে বিক্রি করবো।
পাঁচ। আপনার নাম কি?
মোহাম্মদ ওমর আলী, মকিমপুর।
বাসা কোথায়? গরু কয়টা রয়েছে আপনার?
গরু মনে করেন দাম হইতেছে এই একটা নিয়ে আছে বড় একটা।
কয়টা গরু নিয়ে এসেছেন? একটা না? এটা কি জাতের গরু?
এখন কি জাতের গরু হয় এটা?
আহ সিন্ধি না?
সন্ধি।
তো দাম কেমন হয়েছে?
দাম দুশো দশ হয়েছে।
দুই লক্ষ দশ হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি বিক্রি করতে চাচ্ছেন কত?
আমার আল্লাহ উপরে আল্লাহ কিছু উপরে আশা আছে, যেমন মনে হয় বিশ তিরিশ পঁচিশ এর মধ্যে আমার আশা আছে।
যেমন? ভাইজান, একটু আপনার পরিচয় সহ পোড়াবাড়ি হাট নিয়ে কিছু বলতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে বেলকুচি থানা, রাজাপুর ইউনিয়ন, মকিমপুর গ্রাম।
আচ্ছা
আমি আমার বড় ভাই ওটা গরু নিয়ে হাটে আছে, সেজন্য মনে করেন সাথে নিয়ে আসছি।
আচ্ছা, তো কেমন লাগছে এই যে পবিত্র ঈদের আগে?
আলহামদুলিল্লাহ, ঈদের আগে গরুর হাট আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠিক আছে। আর মনে করেন গরু অনেক উঠছে, বৃষ্টির জন্য একটু মনে করেন কেনাকাটা কম, তবে ইনশাল্লাহ কেনাকাটা।
আপনার বাড়ির পাশে একটা হাট রয়েছে মনে হয়, আহ সমেশপুর হাট কবে?
হ্যাঁ, সমস্যা হ্যাঁ হ্যাঁ, আগামীকাল সবারই জন্য দাওয়াত রইল সমসপুরে হাটে।
আগামীকালও তো আপনার গরুটা এখানে আজকে বিক্রি না হলে সমেশপুর হাটে যাবে।
সমসপুরে, হ্যাঁ সমসপুরে হাটে যাবে আর যদি এই জায়গায় বিক্রি না হয়।
প্রিয় দর্শক, আগামী কাল সোমবার, অর্থাৎ আগামী সোমবারেও এই গরুগুলো সমেশপুর হাটে আপনি পাবেন। তো সেখানেও আপনি গিয়ে আপনার পছন্দের গরু কিনতে পারেন। আমরা জানতে পেরেছি পোড়াবাড়ি হাটটা একটা ঐতিহ্যবাহী হাট, তবে যেটা আজকে লক্ষ্য করলাম যে প্রচুর গরু রয়েছে, ক্রেতা একটু কম। তো এই পোড়াবাড়ি হাটটা নিয়ে আপনার বক্তব্য কি?
আসলে পোড়াবাড়ি হাটটা আমাদের সিরাজগঞ্জের একটি ঐতিহ্যবাহী সেই পুরাতন এই পুরাতন একটি হাট। এই হাটটি রবিবার এবং বুধবার বসে, সপ্তাহে দুদিন। আসলে গরু কোরবানিতে সামনে রেখে গরুর এই হাটে পর্যাপ্ত গরু ছিল, বৃষ্টির কারণে অনেক গরু চলে গেছে, নিয়ে গেছে তারা, ঠান্ডা লাগতে পারে এই জন্য। ক্রেতাও একটু কম আজকে। আসলে বড়ি আবহাওয়ার কারণে কিছুটা এই স্থবির হয়ে রয়েছে, তবে এখন আবার ক্রেতারা চলে আসছে, গরু দেখাশোনা করছে। এখন হয়তোবা অনেক বেচাকিনি আমার মনে হয় হয়ে যাবে আশা করি। তবে এই হাটটার একটি ঐতিহ্য রয়েছে। সিরাজগঞ্জের পোড়াবাড়ি হাট আমাদের কয়েকটি হাটের মধ্যে অন্যতম একটি হাট। এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু, ছাগল, ছাগলও রয়েছে, পর্যাপ্ত ছাগল আমি দেখলাম, খাসি ছাগল পর্যাপ্ত আছে। এবং এই হাটে আমি দীর্ঘদিন এই হাটের থেকে আমার গরু ক্রয় করেছি। এই বিভিন্ন সময় আমি এই হাটে এসে গরু নিয়েছি। আজকে এই পর্যন্ত এখনো এইমাত্র আমি আসলাম, এই সম্ভবত দশ পনেরো মিনিট হয়েছে, এসেই আপনাদের তালে পড়ে গেছি।
তো আগামী বুধবারেও একটি হাট রয়েছে এখানে, কি বলবেন সে বিষয়ে?
আশা করি আগামী বুধবারে এই দুই দিন, ঈদের দুই দিন আগে হবে, সেদিন পর্যাপ্ত গরু বেচা কিনে হবে। আর এই হাটে আসলে গরু বেচা কিনিটা খুব ভালো হয় এবং একটু আমার মনে হয় যে সাশ্রয়ীভাবেই আমরা ক্রেতারা কিনতে পারি। সিরাজগঞ্জের প্রতিটা হাটে নিরাপত্তা রয়েছে, বিশেষ করে এই বছরটাতে এই নতুন স্বাধীন দেশে একটি নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ প্রশাসনের পক্ষ থেকে করেছে, সেনাবাহিনীর পক্ষ থেকেও তদারকি করছে। আমাদের জানা মতে প্রশাসন তো রয়েছে। পাইকাররা এসে এখানে নির্বিঘ্নে এখানে গরু ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন স্থানে নিয়ে যেতে পারবে, যা ইতিপূর্বেও বিভিন্ন বিভিন্ন ঈদ পর্বে নিয়ে গেছে এবং ঈদ ছাড়াও যে হাট হয় তখনও পাইকাররা এখানে এসে গরু ক্রয় করে নিয়ে যায়। সিজনের ফেরিওয়ালার যে সংবাদটা, এটা আমি দেখি সবসময়। এটা এই আমাদের সিরাজগঞ্জে একটা ফেমাস, তাদের জন্য আমি শুভ মঙ্গল কামনা করছি।
আপনাকে আমরা পোড়াবাড়ি হাটে পেয়েছি এবং গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমাদেরও ভালো লেগেছে। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।